এ কি, হাবলুও আজ মিসিং আর লেবুও আজ মিসিং। ও বেটা দুটো আজ আবার কোথায় গেল? এই শীতের মধ্যে যদি পাটালি গুড় খেতে চাও, এই শীতের মধ্যে যদি পাটালি গুড় খেতে চাও, তাইলে আর দেরি না করে খেজুর গাছে হাড়ি বাঁধো মন মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, নইলে রস গড়িয়ে যাবে, রস তো পিঁপড়ায় চেটে খাবে। খেজুর গাছে হাড়ি বাঁধো মন মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, যদি পাটালি খেতে চাও রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। আয়, তোকে খেজুর গাছে হাড়ি বাঁধাচ্ছি আর পাটালি গুড় খাওয়াচ্ছি, আয়। Sir, coming in the class. কোথায় ছিলি এতক্ষণ? স্যার, খেজুরের রস খেতে গেছিলাম, তাই লেট হয়ে গেল বটে। নিশ্চয়ই চুরি করে, তাই না? হ্যাঁ স্যার, চুরি করেই বটে। আপনি কি করে জানলেন? খেজুরের রস সবাই চুরি করেই খায়, আমিও ছোটবেলায় অনেক খেয়েছি। স্যার, চুরি করে না খেলে পরে মজা তো আসে না বটে, তাই না স্যার? যা, জায়গায় গিয়ে বস। এই, তোরা হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? চুপচাপ বসে পড়।
गाइस, इन सारे इफेक्ट्स को आप अपने वीडियो में आसानी से यूज कर सकते हो, कहीं भी कोई कॉपीराइट नहीं आएगा।
স্যার, বেড়ালের বাচ্চা ডাকছে। না, ওটা বেড়ালের বাচ্চার ডাক না, ওটা আমার মোবাইলের রিংটোন।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों।
দেখি এই অসময়ে আমাকে আবার কার মনে পড়লো।
मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
হ্যালো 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 রে, ওই hello hello. Yes sir, yes sir, yes yes sir, yes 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 sir, yes sir, yes sir. এই, তোদের ক্লাসে আজ ইন্সপেক্টর আসছে। স্যার, হ্যান্ড ট্রাক্টর দিয়ে কি হবে বটে? হ্যান্ড ট্রাক্টর? এখানে আবার হ্যান্ড ট্রাক্টর এলো কোথা থেকে? আপনি তো এইমাত্র বললেন আমাদের ক্লাসটাতে হ্যান্ড ট্রাক্টর আসছে। এই দেখ তো, লেবুর কানের মধ্যে গরু ছাগল কিছু ঢুকে আছে নাকি? আমি বললাম ইন্সপেক্টর আসছে, আর ও শুনছে হ্যান্ড ট্রাক্টর আসছে।
Welcome welcome inspector সাহেব, বাদামপাড়া হাসাহাসি স্কুলে আপনাকে welcome জানাই। Thank you, thank you boys and girls, sit down, sit down. আমার হাতে বেশি টাইম নেই, আমি তোমাদের ঝটাঝট কয়েকটা কোশ্চেন ধরবো, তোমরা তার ফটাফট অ্যান্সার দিয়ে দেবে, আর যার অ্যান্সার সব থেকে ভালো হবে সে 2 কোটি টাকা স্কলারশিপ পেয়ে যাবে। স্যার, তাইলে জলদি কোশ্চেন করুন, 2 কোটি টাকা স্কলারশিপ আমি লিব কি লিব? ঠিক আছে ময়ূরপঙ্খী হেয়ার কাটিং, তাহলে তুমি প্রথমে দাঁড়াও। স্যার, দাঁড়ান গেছি বটে। নাও, তুমি নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলো, বলতে পারলেই কচকচে 2 কোটি টাকা স্কলারশিপ। স্যার, নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলছি স্যার। নারী আর পুরুষের মধ্যে অনেক পার্থক্য আছে বটে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পার্থক্য হলো নারী লিখতে গেলে দুটো অক্ষর লাগে, না আর রি, আর পুরুষ লিখতে গেলে তিনটি অক্ষর লাগে, পুরুষ। নারী শুরু হয় ন দিয়ে আর পুরুষ শুরু হয় প দিয়ে। নারীর মধ্যে দন্তের নট আছে বটে, কিন্তু পুরুষটোর মধ্যে দন্তের নট নেই। আবার পুরুষটোর মধ্যে পেট কাটা মধ্যন্যস্য আছে, কিন্তু নারীটোর মধ্যে কোনো পেট কাটা মধ্যন্যস্যটো নেই বটে। নারী দু অক্ষরের, তাই নারী লিখতে গেলে পেনের কালিটাও কম খরচ হয়, কিন্তু পুরুষ তিন অক্ষরের বটে, তাই পুরুষটো লিখতে গেলে পেনের কালিটা বেশি খরচ হয় বটে। এই এই ময়ূরপঙ্খী হেয়ার কাটিং, তুই থাম থাম, তোকে বললাম নারী আর পুরুষের মধ্যে পার্থক্য বলতে, আর তুই কোথা থেকে দন্তেন্ন, পেট কাটা মধ্যে পেনের কালি এসব নিয়ে চলে এলি? স্যার, আমার লজিকটা তো ঠিকই ছিল বটে। তোকে আর লজিক শেখাতে হবে না, তুই চুপচাপ বসে পড়।